অনে হাইনতে লাইগ্গুন দে কিল্লাই, অনরে কিয়ে হাঁদার দে? অনে হাইনতে লাইগ্গুন দে কিল্লাই, অনরে কিয়ে হাঁদার? অনরে কষ্ট দিয়ে হনে? ও আমিরুল মুমিনিন, যিবা অর্ধেক পৃথিবীর শাসনকর্তা, ইবা ঘরর দুয়ার বাঁধি বই বই হাঁদের আর ফুসার গরের, আমিরুল মুমিনিন, অনে কিল্লাই হাইনতে লাইগ্গুন দে? অনে হাইনতে লাইগ্গুন, ওয়ান্নাসু ফি ফারাহিন, দুনিয়ার মানুষ বিয়াগুনে আনন্দ গরের, দুনিয়ার মানুষ বিয়াগুনে। অনে হাইনতে লাইগ্গুন, দুনিয়ার মানুষ বিয়াগুনে আনন্দ গরের, দুনিয়ার মানুষ বিয়াগুনে আনন্দ গরের, মানুষ বিয়াগুনে আনন্দ গরের, অনে হাইনতে লাইগ্গুন। ওমর ইবনুল খাত্তাব জবাব দের, ওমর ইবনুল খাত্তাবে জবাব দের, فقال: لو علم الفرحون ما فرحوا. یہ رمز خدائی ہے، اغیار نہ سمجھیں گے۔ دیتا ہے خدا لیکن ملتا ہے محمد سے، دیتا ہے خدا لیکن ملتا ہے محمد سے۔ من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، والصلاة والسلام على سيدنا ونبينا وحبيبنا ورؤوفنا ورحيمنا وكريمنا ونور شريعتنا ونور طريقتنا ونور قبرنا ونور حشرنا ونور قرآننا ونور برهاننا ونور نور نبينا محمد رسول الله صلى الله تعالى عليه وسلم أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شأن حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وصحبه وسلم. صلى الله على صلاة يا عليكم. چمک تجھ سے پاتے ہیں سب پانے والے، میرا دل بھی چمکا دے چمکانے والے۔ صلاة يا مدینے کے خطے خدا تجھ کو رکھے، غریب و فقیروں کو ٹھہرانے والے، صلاۃ یا۔ حرم کی زمیں اور قدم رکھ چلنا، ارے سر کا منہ کا ہے وہ جانے والے، صلاۃ یا۔ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي يريكم البرق خوفا وطمعا وينشئ السحاب الثقال. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. یہ رمز خدائی ہے، اغیار نہ سمجھیں گے۔ دیتا ہے خدا لیکن ملتا ہے محمد سے۔ دیتا ہے خدا لیکن ملتا ہے محمد سے۔ মুহতারামুল মাকাম, জিল মজদ ওয়াল এহতেশাম পবিত্র মাহে শাহরু শাওয়াল চাঁদের প্রথম জুমার জামাত আদায় করার জন্যে যে মুনিব আমাকে আপনাদেরকে বড় দয়া করেছেন, মেহেরবানি করেছেন, মুনিবের কদমে সিজদা দেওয়ার মতো যিনি সুযোগ করে দিয়েছেন, মুনিব বড় এহসান করেছেন। যে শব্দটা বললে মুনিব খুশি হয়, উচ্চ আওয়াজে, বুলন্দ আওয়াজে, বড় আওয়াজে সবাই একই সাথে মুনিবের শুকর আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
সাথে সাথে রহমতুল্লিল আলামিন নবী, দয়ার ভান্ডার নবী, কামলিওয়ালা নবী, শাফাআতের কান্ডারি নবী, উম্মতের মায়াময় নবী, যেই নবী আমাদের জন্য অতীতে কেঁদেছেন, এখনো কাঁদতেছেন, ভবিষ্যতেও যিনি কাঁদবেন, কিয়ামতের ময়দানে যিনি উম্মতের জন্য কাঁদবেন, দয়াল নবীর নূরানি কদমে পাকে লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। আপনারা যারা দুনিয়ার সমস্ত কাজ পরিহার করে আল্লাহর মহব্বত, নমাজের ভালোবাসা, আমার নবীর প্রেম বুকে নিয়ে আপনারা যারা আল্লাহর ঘরের মেহমান বনেছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আঁরা অত্যন্ত ভাগ্যবান, যেহেতু আঁরাত্তুন অতিবাহিত অইয়ে দে পবিত্র রমজানুল মোবারক মাস, বড় গরি হন আলহামদুলিল্লাহ। আঁরা মাহে শাহরু শাওয়াল চাঁদর মাঝে পদার্পণ গইজ্জি, আল্লাহ আঁরারে প্রথম জুমার জমাত আদায় গরিবল্লাই সুযোগ গরি দি, বড় গরি হঅ আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা অলল্লাই, নবীর উম্মত অলল্লাই, আল্লাহর প্রিয় বান্দা অলল্লাই, নবীর সইগ্য উম্মত অলল্লাই, জুমার দিন গরিব অলল্লাই হজর দিন, গরিব অলল্লাই ঈদর দিন, আল্লাহর বান্দা অলর দোয়া কবুল অইবল্লাই উগ্গা বড় দিন, বড় গরি হঅ আলহামদুলিল্লাহ। আজিয়ার খুতবাত হাদিস শরীফ আইস্যে যে, কেন আঁর মুখে মুখে ফরন, كما روي عن أبي هريرة رضي الله عنه قال: دخلت على رضي الله عنه يوم العيد وقد أغلق الباب على نفسه وهو يبكي. আঁর রসুলর সইগ্যা সাহাবী, আঁর রসুলর সইগ্যা সাহাবী, যিবা আবু হুরাইরা, আঁর নবী যিবারে বেশি দেইতান, যিবাত্তুন অনর হাজার হাজার অনর হাদিসর হাফেজ, আঁর সইগ্যা নবী দয়াল নবীর সাহাবী, সইগ্যা সাহাবী, হদ্দে আঁরা যেরহিম্মা ঈদর দিনর মাঝে একজন অফরজনর ঘরত যাই। আবু হুরাইরা বর্ণনা দের যে, আঁই ঈদর দিন অর্ধেক পৃথিবীর শাসন যিবা শাসন গইজ্জে, উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন, অনর ঈদর দিন উমর ইবনুল খাত্তাবর ঘরত গেলাম, দেহি দে দরজা বাঁধা, দরজা, হন দরজা বাঁধা। অনর على نفسه وهو يبكي. এডে ঘরর ভিতরে দরজা বাঁধি, ঘরর ভিতর বই বই হাঁদের, বই বই। আঁরা বেগ্গুনে আনন্দ গরি নে ন গরি? আর আমিরুল মুমিনিন যিবা ইসলাম গ্রহণ গরনর কারণে ইসলাম, যিবা ইসলাম গ্রহণ গরনর কারণে আগে গোফনে যিয়ান গরন ফইত্তো, ইয়ান ওপেনে গইজ্জে দে একমাত্র ওমর ইবনুল খাত্তাব, যেদিনত্তুন অনর ঈমান আইন্যে। বড় গরি হঅ, আলহামদুলিল্লাহ। ভয়ভীতি ছাড়া। দেহান যে ফুসার গরের, فقلت يا أمير المؤمنين أتبكي؟ অনে হাইনতে লাইগ্গুন দে কিল্লাই, অনরে কিয়ে হাঁদার দে? অনে হাইনতে লাইগ্গুন দে কিল্লাই, অনরে কিয়ে হাঁদার? অনরে কষ্ট দিয়ে হনে? ও আমিরুল মুমিনিন, যিবা অর্ধেক পৃথিবীর শাসনকর্তা, ইবা ঘর দুয়ার বাঁধি বই বই হাঁদের আর ফুসার গরের, আমিরুল মুমিনিন, অনে কিল্লাই হাইনতে লাইগ্গুন দে, অনে হাইনতে লাইগ্গুন, والناس في فرح, দুনিয়ার মানুষ বিয়াগুনে আনন্দ গরের, দুনিয়ার মানুষ বিয়াগুনে, অনে হাইনতে লাইগ্গুন, দুনিয়ার মানুষ বিয়াগুনে আনন্দ গরের, দুনিয়ার মানুষ বিয়াগুনে আনন্দ গরের, মানুষ বিয়াগুনে আনন্দ গরের, অনে হাইনতে লাইগ্গুন। ওমর ইবনুল খাত্তাব জবাব দের, ওমর ইবনুল খাত্তাবে জবাব দের, فقال لو علم الفرحون ما فرحوا। হদে তারা যারা আনন্দ গরের, তারা যদি জাইনতো দয়, তারা যদি জাইনতো দয়, তারা আনন্দ ন গইত্তো, তারা যদি জাইনতো দয়, فقال لو علم, তারা যদি জাইনতো দয়, علم الفرحون ما فرحوا, তারা আনন্দ ন গইত্তো। তই, ثم جعل يبكي ويقول, ইয়ান হইয়েরে আবারও হাঁদা শুরু গইজ্জে, আবারও, আবারও হাঁদা শুরু গইজ্জে। إن كانوا من المقبولين فليفرحوا। হদে আল্লাহ উগ্গা দলরে কবুল গইজ্জে। অনর রোজা, সেহরি, ইফতারি, তসবিহ, তাহলিল, জুমার নামাজ, রহমতর 10 দিন, মাগফিরাতর 10 দিন, নাজাতর 10 দিন, যারার বিয়াগ্গিন বেগিন কবুল গইজ্জে, এরহিম্মা উগ্গা দল আছে না নাই? আল্লাহর বন্দা অলর এরহিম্মা মকবুলিয়তর মাকাম অর্জন গইজ্জে দে, হদে, إن كانوا من المقبولين فليفرحوا, যদি কবুল গইজ্জে দে দল ইবাত থাইলে যদি আনন্দ গরে দে অয়, ঠিক আছে, আনন্দ গইল্লে আল্লাহ দল যিবারে কবুল গইজ্জে, ইবাত থাইলে যারা আনন্দ গরে তইলে ঠিক আছে। হতান বুঝা যার না? তইলে ঠিক আছে। وإن كانوا من المطرودين। আর উগ্গা দল আছে দে, খোদায় কবুল ন গরে দে, রোজারে ন মানে, সেহরিরে ন মানে, ইফতারিরে ন মানে, রোজা কি জিনিস ইয়ান ন বুঝে, অনর জিকির কি জিনিস খাসে বেশি নাই, কোরআনরে ন মানে, খতম তারাবি ন ফরে, তারাবির নামাজ ন ফরে, বিতর নামাজ জমাত সহকারে ন ফরে, শবে কদরর নামাজ ন ফরে, কিয়ামুল লাইল ন ফরে, এরহিম্মা দামি মাস ফাইয়েরে সম্মান ন গরে দে, এরহিম্মা বন্দা অলরে বয়কট গইজ্জে দে। হদে যদি দল ইবাত অয়, তইলে কেন গরা ফরিবো? ফালইয়াবকু, হাঁদন ফরিবো। কেন গরন ফরিবো দে? হাঁদন ন ফরিবো? আল্লায় কবুল ন গইল্লে হাঁদন ন ফরিবো না? হাঁদন ফরিবো। হদে হাঁদন ফরিবো। তই হদে ফাইন্নি, আঁই হাঁদিদ্দি, ফাইন্নি লা আদরি মিনাল মাকবুলিনা, ফাইন্নি লা আদরি মিনাল মাকবুলিনা আনা আম মিনাল মাতরুদিন। আঁই কি কবুল গইজ্জি দে দল ইবাত আছি, নাকি দল যিবারে কবুল ন গরে ইবাত আছি, হই ন ফারি। আঁই এ হতাল্লাই হাঁদিদ্দি। আইচ্ছা, উমর যদি ইয়ান হই হাঁদে দে অয়, আঁরাত্তুন হইল্লা গরা ফরিবো ফাল্লার। উমর, যে উমর, যে উমররে আঁরা খুতবাত ফরি, আঁর নবী, দয়াল নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, জান্নাতি বুলি ঘোষণা গইজ্জন দে। এডে উমর ইবনুল খাত্তাব আছে না নাই? আছে না নাই? আছে না নাই? খলিফা অলর ভিতরে হ নম্বর? অ না, খলিফা অলর ভিতরে হ নম্বর? 2 নম্বরত। যিবার শাসন আমল, যার শাসন আমল আল্লাহ, আল্লাহর রসুল বেশি খুশি আছিল। মানুষ খুশি আছিল দে নয়, গরু, ছাগল, বাঘ, অনর জঙ্গলর বাঘ ফইজ্জন্ত, ছাগল ফইজ্জন্ত, মুরগি ফইজ্জন্ত, বিয়াগিন নিরাপদ আছিল দে যার শাসন আমলত। অনর বাঘ আর ছাগল একসাথে চইজ্জে দে, একজনর মিক্কা আরজন চাই ন ফারে, শিয়ল আর মুরগি একসাথে চইজ্জে দে, একজনর মিক্কা আর একজন চাই ন ফারে, ঘরর দরজা মেলাইয়েরে ঘুম গিয়ে দে, ডাহাতি ন অয়, চুরি ন অয়, যার শাসন আমলত। আজান দের মুসলমানর ফোয়া, মসজিদর ডাহদি যারগই দি, বউত মুসলমানর ফোয়া আছে না নাই?
হায়া, শরম, লজ্জা হড়ে গিয়ে? হদ্দে যদি মালিকে যদি নারাজ অইয়ে দে অয়, আঁত্তুন ডর লাগেদ্দে। উগ্গুয়া দলরে আল্লায় কবুল গইজ্জে, আর উগ্গুয়া দলরে আল্লায় কবুল ন গরে। যদি আঁই হন দলত আছি হই ন ফারি। অনে ন, হবর ইয়ান আঁর কাছে আইস্যে না? ন আইতো। এ হতাল্লাই হাঁদিদ্দি, যদি উমর ইবনুল খাত্তাবে এরে হিম্মে গরি হাঁদে দে অয়, আঁরাত্তুন কেন গরা ফরিবো ফাল্লার? আঁরাত্তুন কেন গরা ফরিবো? আঁরাত্তুন ঈদর দিন নামাজ ফরি, ফাঁচ ওয়াক্ত নামাজ আর ফরা ন ফরিবো। কিয়া? সওয়াবর গাট্টি ফুরাই ফেলাই দি। সওয়াবর গাট্টি ফুরাই ফেলাই। হদ্দে হুজুর, এক মাস হাম গরি দিত। দুয়া দল, উগ্গুয়া দলরে আল্লায় কবুল গইজ্জে, আর উগ্গুয়া দলরে আল্লায় প্রত্যাখ্যান গইজ্জে। মালিকর হতা ন মানে, রসুলর হতা ন মানে, রোজারে সম্মান ন গরে, সেহরি ইফতারিরে সম্মান ন গরে, কোরআন তেলাওয়াতরে সম্মান ন গরে, তসবিহ তাহলিলরে সম্মান ন গরে, আজান দিয়ে দে মসজিদত ন ঢুকে, এরে ইম্মে বান্দা রোজার মাঝে আছিল নে ন আছিল? আছিল, আছিল। হদে হতাল্লাই আল্লায় যে দলরে কবুল গইজ্জে, দল ইবাত আছে না না উইবাত আছে, আঁই হই ন ফারি। এ হতাল্লাই হাঁদিদ্দে আল্লার দরবারত, বড় গরি হ আলহামদুলিল্লাহ। উমর ইবনুল খাত্তাব যদি এইল্লা গরি হাঁদে দে অয়, আঁরাত্তুন হইল্লা গরি হাঁদন ফরিবো ফাল্লার?